হ্যাঁ দিমু দিমু, রাখো রাখো, এটা আনছো দাও। এই যে আপুরা দেখেন আরেকটা ডিজাইন চলে আসছে, গর্জিয়াস পার্টি কাতান শাড়ি চলে আসছে। প্রাইস থাকবে দুনিয়া কাঁপানো প্রাইস 2500 টাকা। দেখেন মিনিমাম 7000 টাকা দাম শাড়ি, মিনিমাম 7000 টাকা দাম শাড়ি, 2500 টাকা প্রাইস। ভালো লাগলে এখনই চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি করে। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, শাড়িগুলো দেখেন, প্রাইস 2500 টাকা। গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি শাড়ি দেখেন, দামি দামি পার্টি শাড়িগুলো প্রাইস 2500 টাকা। দেখেন কত গর্জিয়াস লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো 2500 করে দিচ্ছি। দেখেন 2500 টাকা প্রাইস। দেখেন এই শাড়িগুলো দেখেন একদম স্টোনের কাজ থাকবে, গর্জিয়াস। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, পুরো বডিতে কিন্তু স্টোন লাগানো আছে, পাড়ে স্টোন লাগানো আছে এবং পুরো কাজের মাঝখানে মাঝখানে, পুরো কাজের মাঝখানে মাঝখানে স্টোন দিয়ে ভরাট করা কাজ করা। এটা হলো মেরুন কালার। এই শাড়ির প্রাইস 2500 টাকা। এই শাড়ির প্রাইস 2500, মিনিমাম 7000 টাকা দামের শাড়ি, 2500 টাকা প্রাইস। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসেন। আর যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। 1 টাকা অগ্রিম অ্যাডভান্স দিতে মানে দেওয়া লাগবে না। প্রাইস 2500 টাকা। দেখেন তো এই শাড়ি কিন্তু অনেকগুলো কালার আছে, জাস্ট কালারগুলো দেখেন। এটা হলো জলপাই কালার, কালার দেখছেন সর্বনাশ, এত সুন্দর কালার দেখেন, 2500 টাকা প্রাইস। জলপাই কালার এটা, এটা হবে ম্যাজেন্টা কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পাড় শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 করে। দেখেন দামি দামি শাড়িগুলো, দামি দামি শাড়িগুলো প্রাইস 2500 টাকা। দেখেন সবাই নেবেন, প্রাইস 2500 টাকা। দেখেন প্রাইস 2500 টাকা। ম্যাজেন্টা কালার, এটা হবে আপনার কি কালার, পার্পল কালার, প্রাইস 2500 টাকা। এটা পার্পল কালার, প্রাইস 2500 টাকা। দামি দামি শাড়িগুলো দিচ্ছি, ভালো লাগলে আমাদের দোকানে দ্রুত চলে আসেন। আমাদের মরিয়ম শাড়ি করে তুফানের মতো অফার চলতেছে, দেখেন তুফান অফার। দেখেন প্রাইস 2500 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস পাট শাড়িগুলো আমরা 2500 করে দিচ্ছি, আমরা 2500 টাকা দিচ্ছি দামি দামি শাড়িগুলো।
ঠিক আছে।
এটা জাম কালার, এটা জাম কালার আপু, জাম কালার, এটা জাম কালার। এই শাড়ি কিন্তু অনেক দামি শাড়ি, এগুলো কিন্তু অনেক দামি শাড়িগুলো আমরা দিচ্ছি একেবারে ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 2500 করে দিচ্ছি। গর্জিয়াস গর্জিয়াস পাট শাড়িগুলো দেখেন, দামি দামি শাড়িগুলো প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর একবার হট কালেকশন, প্রাইস 2500 টাকা। জাম কালার এটা, এটা হবে পেঁয়াজ কালার, প্রাইস 2500 করে রাখা যাবে, প্রাইস 2500 টাকা। দামি দামি শাড়িগুলো প্রাইস 2500। দেখেন এটা পেঁয়াজ কালার, প্রাইস 2500, পেঁয়াজ কালার প্রাইস 2500 টাকা। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকান, চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। দেখেন আর একটা ডিজাইন দেখাবো, এই শাড়িটা কিন্তু কালার আছে, চারটা কালার আছে, দেখাবো। অনেক সুন্দর শাড়ি, পাড় থাকবে কাটোয়ার করা। আপুরা দেখেন পাড়টা দেখছেন, মাশাআল্লাহ, দেখছেন পাড়টা কাটোয়ার করা এবং একবার চেইন কাজের মতো স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ, 2500, 2500 দাও। এই দেখেন, দেখেন, দিয়ে দাও, 2500 দিয়ে দাও। দেখেন, 2500 টাকা প্রাইস, কত সুন্দর শাড়ি দেখছেন, প্রাইস 2500 টাকা। এটা কালার আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 2500 করে। যারা নিতে চান এখনই আমাদের দোকানে চলে আসেন, দ্রুত চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। হিউজ পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বেনারসির উপরে কিন্তু অফার চলতেছে। Gorgeous gorgeous premium luxury party শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 করে দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রাইস 2500 করে। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, দেখছেন পেঁয়াজ কালারটা কত সুন্দর শাড়ি। এই শাড়িগুলো কেউ দিবে 2500 টাকা আপনাদেরকে? কেউ দিবে না, কেউ দিবে না। এই শাড়িগুলো আপনাদের কেউ 2500 টাকা দিবে না। দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো প্রাইস 2500 টাকা। ওই একটা কট কট কাজ আছে 25, 5 নম্বর মালটা, কট কাজের মালগুলা বার কর, ওটা বার কর। দেখেন লেমন কালার, হ্যাঁ, এই যে 2500 টাকা প্রাইস। ভালো লাগলে আমাদের দোকানে এখনই চলে আসেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসেন। এটা কি একটাই আছে? এটা একটাই আছে?
না, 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 এটা দিবেন, এটা ছটা আছে।
কোনটা? আচ্ছা, ডাউনে রাখো। তো আজকে এ পর্যন্ত আপুরা ভাইয়ারা, ভালো লাগলে চলে আসবেন আমাদের দোকানে। আর যদি আসতে না পারেন আপনি কিন্তু অনলাইনে কিনতে পারবেন। আর অবশ্যই আমার বোনেরা ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।